সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মনে রাখবেন, কোরআনের 28 নম্বর সূরা আল কসাসের 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। নিশ্চয় তুমি যাকে ইচ্ছা করো হিদায়েত দিতে পারো না, বরঞ্চ যে হিদায়েতের উপযুক্ত আল্লাহ তাকে হিদায়েত প্রদান করেন, আর তিনি ভালো করেই জানেন কে সবচেয়ে বেশি হিদায়েতের উপরে রয়েছে। তো আমাদের দেশে যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, আর রিবাখোর যত হুজুর মৌলবী বক্তা রয়েছে, এরা সবাই একে অপরের জন্য দোয়া করে, হিদায়েতের দোয়া করে। তো আপনি আমি কখনো এমন ব্যক্তিকে হিদায়েত করতে পারবো না যে ব্যক্তি নিজে হিদায়েত না চাইবে। হিদায়েত নিতে হলে আপনার নিজের ব্যক্তিত্বকে প্রথমে তৈরি করে নিতে হবে। আপনি যদি হিদায়েতের উপযুক্ত হন তো আল্লাহ তাআলার সুন্নাত হলো আপনি হিদায়েত পেয়ে যাবেন। অন্যথায় আপনি যতই কারোর জন্য দোয়া করেন না কেন, আপনার দোয়াতে অন্তত কেউ হিদায়েত পাবে না। যদিও আরব ইতিহাসের মহামূর্খের একটি ঘটনা রয়েছে ওমরের ব্যাপারে আর আবু জেহেলের ব্যাপারে। যদিও আবু জেহেলের আসল নাম আবুল হাকাম, সেই লোকটি বলেছিল যে এদের দুজনের কোনো একজনকে আল্লাহ হিদায়েত দিন, তাই ওমর হিদায়েত পেয়েছে। এ ধরনের ফ্যাব্রিকেটেড কথা ইসলামে চলে না। এগুলি কোরআন বিরোধী মানুষের কোরআন বিরোধী মতবাদ, যা আমরা কখনো রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি মেনে নিতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিধান মেনে চলা তৌফিক দান করুন।